তো আজকের মূল আলোচনা, মূল যে বিষয়টা হলো মানব সৃষ্টির রহস্য এবং মানব জাতির মর্যাদা কেমন।
তো আজকের মূল আলোচনা, মূল যে বিষয়টা হলো মানব সৃষ্টির রহস্য এবং মানব জাতির মর্যাদা কেমন।
আমি আগুনের তৈরি হয়ে মাটির সৃষ্টি আদমকে কেমনে সেজদা করব?
আমি আগুনের তৈরি হয়ে মাটির সৃষ্টি আদমকে কেমনে সেজদা করব?
আল্লাহ, আমি আগুনের তৈরি, আমার স্বভাব হলো উপরে ওঠা, আর যে মাটির তৈরি পানি দেওয়ার মাত্র মাটিটা জমিনের দিকে আরো নিচুর দিকে ধাবিত হয়ে যায়।
আল্লাহ, আমি আগুনের তৈরি, আমার স্বভাব হলো উপরে ওঠা, আর যে মাটির তৈরি পানি দেওয়ার মাত্র মাটিটা জমিনের দিকে আরো নিচুর দিকে ধাবিত হয়ে যায়।
রব্বুল আলামিন, আমি তো পয়গম্বর আদমকে কেমন সেজদা করব?
রব্বুল আলামিন, আমি তো পয়গম্বর আদমকে কেমন সেজদা করব?
পয়গম্বর আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব?
পয়গম্বর আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব?
ইবলিস শয়তান বলেন, আল্লাহ আমাকে যেহেতু আপনি জাহান্নামের মধ্যে দিবেন, কিন্তু আমাকে তিনটা অপশন দিতে হবে।
ইবলিস শয়তান বলেন, আল্লাহ আমাকে যেহেতু আপনি জাহান্নামের মধ্যে দিবেন, কিন্তু আমাকে তিনটা অপশন দিতে হবে।
প্রথম নাম্বার, আল্লাহ আমি মশরিক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন যেই পাওয়ারের কারণে আমি রব্বে কারীম আল্লাহ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সেকেন্ডের কম সময়ের মধ্যে যেন যাইতে পারি।
প্রথম নাম্বার, আল্লাহ আমি মশরিক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন যেই পাওয়ারের কারণে আমি রব্বে কারীম আল্লাহ মশরিক থেকে মাগরিব পর্যন্ত সেকেন্ডের কম সময়ের মধ্যে যেন যাইতে পারি।
আল্লাহ পাক বললেন যে দিয়ে দিলাম।
আল্লাহ পাক বললেন যে দিয়ে দিলাম।
আল্লাহ পাক সর্বদাই দোয়া শিখাইয়া দিয়েছেন আপনার আমার জন্য।
আল্লাহ পাক সর্বদাই দোয়া শিখাইয়া দিয়েছেন আপনার আমার জন্য।
এই কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো মুআজিজা নাই, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো কথা নাই যেটা আল্লাহ পাক এই কালামের মধ্যে লিপিবদ্ধ করে নাই।
এই কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো মুআজিজা নাই, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো কথা নাই যেটা আল্লাহ পাক এই কালামের মধ্যে লিপিবদ্ধ করে নাই।
ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলিয়্যিয যাতি আযীমিস সিফাতি সামি'is সিমাতি কাবীরিশ শান جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الإثم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل الأعطاء مجيب الدعاء أميم الإحسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا وقلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم من الله ما لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. সকলে মোহাব্বত দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद कनेगाहे कुनदागाह नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেক করে পৃথিবীর মধ্যে সর্বোত্তম স্থান আল্লাহ তাআলার ঘর, জমিনের মধ্যে সর্ব শান্তির জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করলেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আকায়ে নামদার মদিনায় তাজদার রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যাপন করে শেষ করা সম্ভব হবে না। তো আজকের মূল আলোচনা, মূল যে বিষয়টা হলো মানব সৃষ্টির রহস্য এবং মানব জাতির মর্যাদা কেমন। তো মুফাসসিরিনে কেরাম এই সম্পর্কে জবাব লেখেন কোরআনুল কারীমের মধ্যে দুই নম্বর সূরা সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মানব জাতিকে আমি আল্লাহ পাক সৃষ্টি করার পূর্বে এমন কিছু জাতিকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছিলাম যাদেরকে পৃথিবীর মধ্যে কেন সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়ে রাখছিলাম। তো এই জাতিকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধারণা করলেন, যখন সৃষ্টি করা মূল যখন একটা আলোচনা বিষয়ে আসলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন যে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকে বলতেছেন যে হে আমার ফেরেশতারা, আমি জমিনের মধ্যে একটা প্রতিনিধি সৃষ্টি করতে চাচ্ছি, খলিফা, একটা খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা বললেন, ওয়া ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন,
ফেরেশতারা আল্লাহ পাককে ডাক দিয়ে বলতেছেন যে হ্যাঁ আল্লাহ, আপনি তো পৃথিবীর মধ্যে মানব জাতিকে সৃষ্টি করার যে আপনি ধারণা করতেছেন, আমাদেরকে বলতেছেন, তারা দুনিয়াতে সৃষ্টি করার পরে আল্লাহ আপনাকে আপনার তারা ফাসাদ সৃষ্টি করবে, নাফরমানি করবে, আপনার সঙ্গে তাদেরকে সৃষ্টি করার কি দরকার ছিল?
ফেরেশতারা আল্লাহ পাককে ডাক দিয়ে বলতেছেন যে হ্যাঁ আল্লাহ, আপনি তো পৃথিবীর মধ্যে মানব জাতিকে সৃষ্টি করার যে আপনি ধারণা করতেছেন, আমাদেরকে বলতেছেন, তারা দুনিয়াতে সৃষ্টি করার পরে আল্লাহ আপনাকে আপনার তারা ফাসাদ সৃষ্টি করবে, নাফরমানি করবে, আপনার সঙ্গে তাদেরকে সৃষ্টি করার কি দরকার ছিল?
আল্লাহ, আমরা তো আপনার তো গোলামি করতেছি, দাসত্ব তো করতেছি, আপনার জিকিরের মধ্যে সদা সর্বদা লেগে আছে, আপনার হুকুম করতে দেরি হয়, আমরা তৎক্ষণাৎ পূরণ করতে দেরি হয় না।
আল্লাহ, আমরা তো আপনার তো গোলামি করতেছি, দাসত্ব করতেছি, আপনার জিকিরের মধ্যে সদা সর্বদা লেগে আছে, আপনার হুকুম করতে দেরি হয়, আমরা তৎক্ষণাৎ পূরণ করতে দেরি হয় না।
তো আল্লাহ পাক বললেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা।
আল্লাহ পাক বললেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আ'রাদাহুম আলাল মালায়েকা।
যে আমার ফেরেশতারা এই আসমান এবং জমিনের মধ্যে এমন কিছু যা আমি আল্লাহ পাক দেখি, আমার জ্ঞান ধারণা আছে, এটা তোমরা জমিনের মধ্যে বা আসমানের মধ্যে থেকে এটা দেখতে পারো না।
যে আমার ফেরেশতারা এই আসমান এবং জমিনের মধ্যে এমন কিছু যা আমি আল্লাহ পাক দেখি, আমার জ্ঞান ধারণা আছে, এটা তোমরা জমিনের মধ্যে বা আসমানের মধ্যে এটা দেখতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের জ্ঞান কেমন?
আল্লাহ পাকের জ্ঞান কেমন?
আল্লাহ পাক বলতেছেন যে আমার একশত যদি আমার একশো পার্সেন্ট যদি আমার জ্ঞান হয়, এর মধ্যে থেকে আমার ইলম থাকে, এর মধ্যে থেকে এক পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট বাদ দিয়ে এক পার্সেন্ট যদি আমার জ্ঞান যদি এই পৃথিবীর সামগ্রের মধ্যে যত মা জাতিরা আছে, আপনার আমার মা বলেন, এই মা জাতির মধ্যে এক ভাগ আমি আল্লাহ পাক পাঠাই রেখেছি।
আল্লাহ পাক বলতেছেন যে আমার একশত যদি আমার একশো পার্সেন্ট যদি আমার জ্ঞান হয়, এর মধ্যে থেকে আমার ইলম থাকে, এর মধ্যে থেকে এক পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট বাদ দিয়ে পার্সেন্ট যদি আমার জ্ঞান যদি এই পৃথিবীর সামগ্রের মধ্যে যত মা জাতিরা আছে, আপনার আমার মা বলেন, এই মা জাতির মধ্যে এক ভাগ আমি আল্লাহ পাক পাঠাই রেখেছি, তো তার মধ্যে থেকে এই এক ভাগের থেকে আবার পুনরায় এক ভাগ করছি, দুই ভাগের মধ্যে এক ভাগ করে এই এক ভাগ সমগ্র দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে, এই মানুষগুলোর মধ্যে আমি আল্লাহ পাক জ্ঞান রেখেছি।
তো তার মধ্যে থেকে এই এক ভাগের থেকে আবার পুনরায় এক ভাগ করছি, দুই ভাগের মধ্যে এক ভাগ করে এই এক ভাগ সমগ্র দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে, এই মানুষগুলোর মধ্যে আমি আল্লাহ পাক জ্ঞান রেখেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলতেছেন যে আমি দুনিয়াতে কি সৃষ্টি করব কি করব না, এটা তোমাদের পরামর্শ অনুযায়ী আমার চলবে না।
তো আল্লাহ পাক বলতেছেন যে আমি দুনিয়াতে কি সৃষ্টি করব কি করব না, এটা তোমাদের পরামর্শ অনুযায়ী আমার চলবে না।
আমি আল্লাহ পাক তোমাদের সঙ্গে শুধু পরামর্শ করতেছি যে তোমরা অনুমতি দিও।
আমি আল্লাহ পাক তোমাদের সঙ্গে শুধু পরামর্শ করতেছি অনুমতি দিই।
যেমন নাকি আপনার সন্তান অমুক জায়গাতে যাবে, কোন একটা একটা ওসিলা করছে যে বাবা আমি অমুক জায়গায় ঘুরতে যাব, এটা আপনার থেকে পরামর্শ নিতেছে।
যেমন নাকি আপনার সন্তান অমুক জায়গাতে যাবে, কোন একটা একটা ওসিলা করছে যে বাবা আমি অমুক জায়গায় ঘুরতে যাব, এটা আপনার থেকে পরামর্শ নিতেছে।
আপনি তাকে যদি নিষেধ করেন তারপরেও সে ফিকির করবে সেখানে যাওয়া।
আপনি তাকে যদি নিষেধ করেন তারপরেও সে ফিকির করবে সেখানে যাওয়া।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি মানব জাতিকে সৃষ্টি করব, এমন কি এই মানব জাতিকে কেন সৃষ্টি করব তোমরা কি জানো ফেরেশতা?
বলতেছেন আমি মানব জাতিকে সৃষ্টি করব, এমন কি এই মানব জাতিকে কেন সৃষ্টি করব তোমরা কি জানো ফেরেশতা?
এই মানব জাতি হবে তোমাদের চাইতেও দামি।
এই মানব জাতি হবে তোমাদের চাইতেও দামি।
সুবহানাল্লাহ, যদি দামের খাতায় নাম উঠিয়া যায়।
যদি দামের খাতায় নাম উঠিয়া যায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন।
ও পয়গম্বর, আপনি জানায়া দেন আপনার উম্মতদেরকে, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন জাতিকে সৃষ্টি করব, আমার ফেরেশতারা তোমরা শুনিয়া নাও, যে জাতিটা আমি রব্বে করিম আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত জাতি যাবে এর চাইতে উত্তম মর্যাদায় আমি আল্লাহ পাক সৃষ্টি করব।
আপনি জানায় দেন আপনার উম্মতদেরকে, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন জাতিকে সৃষ্টি করব, আমার ফেরেশতারা তোমরা শুনিয়া নাও, যে জাতিটা আমি রব্বে কারীম আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত জাতি যাবে এর চাইতে উত্তম মর্যাদা আমি আল্লাহ পাক সৃষ্টি করব।
এই উত্তম মর্যাদার মধ্যে রব্বে করিম আল্লাহ তাআলা যে পৃথিবীর মধ্যে এমন কোন জাতি আছে যে জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে জাতিটা দুনিয়ার জিন্দেগিতে আমি রব আল্লাহ তাআলার গোলামি করবে, নৈকট্য অর্জন করবে, আবার আমি আল্লাহ পাকের সঙ্গে শিরিকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, আমি রব্বে করিম আল্লাহ তাআলার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, দিন শেষে আবার আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে।
এই উত্তম মর্যাদার মধ্যে রব্বে কারীম আল্লাহ তাআলা যে পৃথিবীর মধ্যে এমন কোন জাতি আছে যে জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে জাতিটা দুনিয়ার জিন্দেগিতে আমি রব আল্লাহ তাআলার গোলামি করবে, নৈকট্য অর্জন করবে, আবার আমি আল্লাহ পাকের সঙ্গে শিরিকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, আমি রব্বে কারীম আল্লাহ তাআলার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, দিন শেষে আবার আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে।
এমন প্রতিনিধি আমি দুনিয়ার জিন্দেগিতে সৃষ্টি করব, এমন দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে তাদের মাঝে এমন যুগে যুগে এমন কিছু পয়গম্বরকে পাঠায় দিব, যেই পয়গম্বরগুলো দুনিয়ার জিন্দেগিতে মানব জাতিকে ইসলামের পথে নিয়ে আসবে, আমি আল্লাহ তাআলার গোলামের জন্য নিয়ে আসবে।
এমন প্রতিনিধি আমি দুনিয়ার জিন্দেগিতে সৃষ্টি করব, এমন দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে তাদের মাঝে এমন যুগে যুগে এমন কিছু পয়গম্বরকে পাঠায় দিব, যেই পয়গম্বরগুলো দুনিয়ার জিন্দেগিতে মানব জাতিকে ইসলামের পথে নিয়ে আসবে, আমি আল্লাহ তাআলার গোলামের জন্য নিয়ে আসবে।
তো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক এমনভাবে নিদর্শন অনুযায়ী পাঠাইছেন।
তো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেও আল্লাহ পাক এমনভাবে নিদর্শন অনুযায়ী পাঠাইছেন।
যখন ফেরেশতাদের সঙ্গে ফেরেশতাদের সঙ্গে আল্লাহ পাক পরামর্শ করলেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করব দুনিয়ার জিন্দেগিতে, যখন মানব পয়গম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে যখন শোয়ে রাখলেন, শোয়ে রাখার পরে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক এখনো পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে পাঠায় নাই।
যখন ফেরেশতাদের সঙ্গে ফেরেশতাদের সঙ্গে আল্লাহ পাক পরামর্শ করলেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করব দুনিয়ার জিন্দেগিতে, যখন মানব আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে যখন শোয়ে রাখলেন, শোয়ে রাখার পরে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক এখনো পর্যন্ত এই জমিনের মধ্যে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে পাঠায় নাই।
পয়গম্বর আদমকে যখন রূহ পয়দা করে তার মধ্যে রেখে দিলেন রূহটাকে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে বললেন, এ ফেরেশতা, অমুকটার নাম কি, এইটার নাম কি, এইটার নাম কি?
পয়গম্বর আদমকে যখন রূহ পয়দা করে তার মধ্যে রেখে দিলেন রূহটাকে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে ফেরেশতাদেরকে বললেন, এ ফেরেশতা, অমুকটার নাম কি, এইটার নাম কি, এইটার নাম কি?
সমস্ত ফেরেশতারা এক বাক্যে জবাব দিলেন, আল্লাহ আমাদের এর জ্ঞান নাই, আমাদের এর জ্ঞান নাই, আমরা জানি না এর নাম কি।
সমস্ত ফেরেশতারা এক বাক্যে জবাব দিলেন, আল্লাহ আমাদের এর জ্ঞান নাই, আমাদের এর জ্ঞান নাই, আমরা জানি না এর নাম কি।
যখন আদম পয়গম্বরকে আল্লাহ পাক জানায় দিলেন, হে আদম তুমি দেখা দাও এটার নাম কি, এটার নাম কি।
যখন আদম পয়গম্বরকে আল্লাহ পাক জানায় দিলেন, হে আদম তুমি দেখা দাও এটার নাম কি, এটার নাম কি।
পয়গম্বর আদম সঙ্গে সঙ্গে বললেন, এটার নাম ছাগল, এটার নাম গাভী, এটার নাম উট, এটার নাম দুম্বা।
পয়গম্বর আদম সঙ্গে সঙ্গে বললেন, এটার নাম ছাগল, এটার নাম গাভী, এটার নাম উট, এটার নাম দুম্বা।
এরকম ভাবে প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক পয়গম্বর আদম আলাইহিস সালাম দেখায় দিলেন।
এরকম ভাবে প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ পাক পয়গম্বর আদম আলাইহিস সালাম দেখায় দিলেন।
যখন পয়গম্বর আদম যখন সমস্ত যখন এই সৃষ্টিজীবকে দেখায় দিলেন অমুকটার নাম অমুক, তখন আল্লাহ পাক জানায় দিলেন, ফেরেশতারা এই জন্যই তো আমি আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানব জাতিকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি।
যখন পয়গম্বর আদম যখন সমস্ত যখন এই সৃষ্টিজীবকে দেখায় দিলেন উমুকটার নাম অমুক, তখন আল্লাহ পাক জানায় দিলেন, ফেরেশতারা এই জন্যই তো আমি আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানব জাতিকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি।
এই জন্য তোমরা তাজিমি সেজদা করবা।
এই জন্য তোমরা তাজিমে সেজদা করবা।
এই জন্য সমস্ত ফেরেশতাদেরকে মানব জাতিকে আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানব জাতিকে সেজদা করতে বললেন।
এই জন্য সমস্ত ফেরেশতাদেরকে মানব জাতিকে আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠত্ব মানব জাতিকে সেজদা করতে বললেন।
যারা নবীকে বলেন, আজকে নবীকে বলেন যে নবী নূরের তৈরি, তারা টাটকা জবাব নিয়ে নেন যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম জাতি হলো মানব জাতিকে আল্লাহ পাক মাটির তৈরি সৃষ্টি করেছেন।
যারা নবীকে বলেন, আজকে নবীকে বলেন যে নবী নূরের তৈরি, তারা টাটকা জবাব নিয়ে নেন যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম জাতি হলো মানব জাতিকে আল্লাহ পাক মাটির তৈরি সৃষ্টি করেছেন।
এই জন্য যখন নূরের তৈরি আল্লাহ পাক যখন সৃষ্টি করেছেন, তারাও ফেরেশতা ছিলেন।
এই জন্য যখন নূরের তৈরি আল্লাহ পাক যখন সৃষ্টি করেছেন, তারাও ফেরেশতা ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নূরের তৈরি সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়ে মানব জাতিকে আল্লাহ পাক আল্লাহ পাক সেজদা করাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নূরের তৈরি সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়ে মানব জাতিকে আল্লাহ পাক আল্লাহ পাক সেজদা করাইছেন।
এর দ্বারা জবাব হয়ে গেল যে আল্লাহ পাকের রাসূল দুনিয়ার জিন্দেগিতে যারাই বলবে নবী নূরের তৈরি, এই কথা কখনো কুশৃঙ্খল মেনে নেওয়া যাবে না।
এর দ্বারা জবাব হয়ে গেল যে আল্লাহ পাকের রাসূল দুনিয়ার জিন্দেগিতে যারাই বলবে নবী নূরের তৈরি, এই কথা কখনো শৃঙ্খলা মেনে নেওয়া যাবে না।
যেহেতু পৃথিবীর মধ্যে সর্বোত্তম শ্রেষ্ঠ হলো মানব জাতি, এই জাতিকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদমকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন, এর ধারাবাহিকতাভাবে আমাদের আদি পিতা পয়গম্বর যেমন মানব জাতি মানব সৃষ্টি, এরকম ভাবে আমরাও মানব জাতি মানুষের সৃষ্টি মাটির তৈরি।
যেহেতু পৃথিবীর মধ্যে সর্বোত্তম শ্রেষ্ঠ হলো মানব জাতি, এই জাতিকে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদমকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন, এর ধারাবাহিকতাভাবে আমাদের আদি পিতা পয়গম্বর যেমন মানব জাতি মানব সৃষ্টি, এরকম ভাবে আমরাও মানব জাতি মানুষের সৃষ্টি মাটির তৈরি।
যখন পয়গম্বর আদমকে যখন সেজদা করতে বললেন, সমস্ত ফেরেশতারা সেজদা করলেন, কিন্তু ইবলিস শয়তান, যার নাম ছিল আজাজিল, যে কিনা এত শত শত হাজার হাজার বছর যাবৎ আল্লাহ পাকের গোলামি করেছিলেন, আল্লাহ পাকের গোলামি করেছিলেন, এই ইবলিস একমাত্র সে সেজদা করে নাই।
যখন পয়গম্বর আদমকে যখন সেজদা করতে বললেন, সমস্ত ফেরেশতারা সেজদা করলেন, কিন্তু ইবলিস শয়তান, যার নাম ছিল আজাজিল, যে কিনা এত শত শত হাজার হাজার বছর যাবৎ আল্লাহ পাকের গোলামি করেছিলেন, আল্লাহ পাকের গোলামি করেছিলেন, এই ইবলিস একমাত্র সে সেজদা করে নাই।
সে শুধু আল্লাহ পাককে বলেছিলেন, আয় আল্লাহ, আমি আগুনের তৈরি হয়ে মাটির সৃষ্টি আদমকে কেমনে সেজদা করব?
সে শুধু আল্লাহ পাককে বলেছিলেন, আয় আল্লাহ, আমি আগুনের তৈরি হয়ে মাটির সৃষ্টি আদমকে কেমনে সেজদা করব?
আল্লাহ, আমি আগুনের তৈরি, আমার স্বভাব হলো উপরে ওঠা, আর যে মাটির তৈরি পানি দেওয়ার মাত্র মাটিটা জমিনের দিকে আরো নিচুর দিকে ধাবিত হয়ে যায়।
আল্লাহ, আমি আগুনের তৈরি, আমার স্বভাব হলো উপরে ওঠা, আর যে মাটির তৈরি পানি দেওয়ার মাত্র মাটিটা জমিনের দিকে আরো নিচুর দিকে ধাবিত হয়ে যায়।
রব্বুল আলামিন, আমি তো পয়গম্বর আদমকে কেমন সেজদা করব?
রব্বুল আলামিন, আমি তো পয়গম্বর আদমকে কেমন সেজদা করব?
পয়গম্বর আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব?
পয়গম্বর আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব?
আল্লাহ পাক বললেন যে ইবলিস, যদিও তুমি হাজার বছর যাবত ইবাদত করেছো, সমস্ত ফেরেশতাদের চাইতে তুমি মুআল্লিম ছিলা, এই মুআল্লিম থাকার পরেও তুমি কেন আদমকে সৃষ্টি না করার কারণে তুমি শুনিয়া নাও, তুমি হলা ইবলিস, যে কিনা আমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে যারা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আল্লাহ পাক বললেন যে ইবলিস, যদিও তুমি হাজার বছর যাবত ইবাদত করেছো, সমস্ত ফেরেশতাদের চাইতে তুমি মুআল্লিম ছিলা, এই মুআল্লিম থাকার পরেও তুমি কেন আদমকে সৃষ্টি না করার কারণে তুমি শুনিয়া নাও, তুমি হলা ইবলিস, যে কিনা আমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে যারা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
ইবলিস শয়তান বলেন, আল্লাহ, আমাকে যেহেতু আপনি জাহান্নামের মধ্যে দিবেন, কিন্তু আমাকে তিনটা অপশন দিতে হবে।
ইবলিস শয়তান বলেন, আল্লাহ, আমাকে যেহেতু আপনি জাহান্নামের মধ্যে দিবেন, কিন্তু আমাকে তিনটা অপশন দিতে হবে।
আল্লাহ পাক বললেন যে তুমি কি চাও?
আল্লাহ পাক বললেন যে তুমি কি চাও?
প্রথম নাম্বার, আল্লাহ, আমি মশরিক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন যেই পাওয়ারের কারণে আমি রব্বে কারীম আল্লাহ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সেকেন্ড সেকেন্ডের কম সময়ের মধ্যে যেন যাইতে পারি।
প্রথম নাম্বার, আল্লাহ, আমি মশরিক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ আমাকে এমন পাওয়ার দেন যেই পাওয়ারের কারণে আমি রব্বে কারীম আল্লাহ মশরিক থেকে মাগরিব পর্যন্ত সেকেন্ড সেকেন্ডের কম সময়ের মধ্যে যেন যাইতে পারি।
আল্লাহ পাক বললেন যে দিয়ে দিলাম।
আল্লাহ পাক বললেন যে দিয়ে দিলাম।
দ্বিতীয় নাম্বার, আল্লাহ, যে আপনার যে উম্মতদেরকে আপনি বনি আদম উম্মতদেরকে সৃষ্টি করবেন, প্রত্যেকটা উম্মতের রগের রক্তের কোনায় কোনায় আমি যেন ঘুরতে পারি এমন পাওয়ার আমাকে দিয়ে দাও।
দ্বিতীয় নাম্বার, যে আপনার যে উম্মতদেরকে আপনি বনি আদম উম্মতদেরকে সৃষ্টি করবেন, প্রত্যেকটা উম্মতের রগের রক্তের কোনায় কোনায় আমি যেন ঘুরতে পারি এমন পাওয়ার আমাকে দিয়ে দাও।
আল্লাহ পাক বললেন যে যাও যাও তোমাকে দিয়ে দিলাম।
আল্লাহ পাক বললেন যে যাও যাও তোমাকে দিয়ে দিলাম।
তিন নাম্বারটা বললেন, আয় আল্লাহ, চতুর্দিকের মধ্যে যত আপনার পৃথিবীর মধ্যে যত আপনার বান্দাগুলোকে আপনি সৃষ্টি করবেন আল্লাহ, সমস্ত বান্দাদেরকে যেন আমি ইবলিস যেন কন্ট্রোল করতে পারি।
তিন নাম্বারটা বললেন, আয় আল্লাহ, চতুর্দিকের মধ্যে যত আপনার পৃথিবীর মধ্যে যত আপনার বান্দাগুলোকে আপনি সৃষ্টি করবেন আল্লাহ, সমস্ত বান্দাদেরকে যেন আমি ইবলিস যেন কন্ট্রোল করতে পারি।
আল্লাহ পাক বললেন যে চাও তাও দিয়ে দিলাম, কিন্তু ইবলিস একটা জিনিস চাই নাই যে আল্লাহ উপরের দিকে ওটা আমার জন্য খোলা রাখেন।
আল্লাহ পাক বললেন যে তাও তাও দিয়ে দিলাম, কিন্তু ইবলিস একটা জিনিস চাই নাই যে আল্লাহ উপরের দিকে ওটা আমার জন্য খোলা রাখেন।
কারণ আল্লাহ পাক তো বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কারণ আল্লাহ পাক তো বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে আমার বান্দারা, তোমরা নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে আমার বান্দারা, তোমরা নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
ইবলিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যত ফন্দি আটুক না কেন, আমি রব্বে করিম আল্লাহ তাআলা তোমাদেরকে দোয়া শিখাইয়া দিলাম, যখন কোন কাজের মধ্যে ইবাদতের মধ্যে তোমার মন লাগবে না, তখনই তুমি সঙ্গে সঙ্গে পড়িয়া নাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ইবলিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যত ফন্দি আটুক না কেন, আমি রব্বে কারীম আল্লাহ তাআলা তোমাদেরকে দোয়া শিখাইয়া দিলাম, যখন কোন কাজের মধ্যে ইবাদতের মধ্যে তোমার মন লাগবে না, তখনই তুমি সঙ্গে সঙ্গে পড়িয়া নাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ পাক সর্বদাই দোয়া শিখাইয়া দিয়েছেন আপনার আমার জন্য।
আল্লাহ পাক সর্বদাই দোয়া শিখাইয়া দিয়েছেন আপনার আমার জন্য।
এই কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো মুআজিজা নাই, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোনো কথা নাই যেটা আল্লাহ পাক এই কালামের মধ্যে লিপিবদ্ধ করে নাই।
এই কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোন মুআজিজা নাই, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন কোন কথা নাই যেটা আল্লাহ পাক এই কালামের মধ্যে লিপিবদ্ধ করে।